বেহাল নবদ্বীপ গৌরাঙ্গ সেতু পরিদর্শনে এলেন রাজ্যের পূর্ত সচিব শুক্রবার সকালে হঠাৎই বেহাল হয়ে পড়া নবদ্বীপ গৌরাঙ্গ সেতু দীর্ঘ সময় পরিদর্শন করলেন রাজ্যের পূর্ত সচিব অন্তরা আচার্য এছাড়াও তার সঙ্গে পরিদর্শনে ছিলেন নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বুলবুল ইসলাম বিএসপিটি এন এম রহমান নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক সহ জেলা দপ্তরের অন্যান্য আধিকারিকগণ গতকাল বৃহস্পতিবার সকালে নদীয়া বর্ধমানের সঙ্গে সংযোগকারী নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর বেশ কিছুটা জায়গায় ফাটল ধরায় যান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায় পরে জেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় মেরামতের কাজ অপরদিকে গৌরাঙ্গ সেতুর মেরামতের কাজ কতটা এগোচ্ছে তার সার সারজমিনে দেখতে ওই বিকেলে গৌরাঙ্গ সেতু পরিদর্শন করতে কৃষ্ণনগর থেকে ছুটে রিটেক কৃষ্ণনগর থেকে ছুটে আসেন জেলাশাসক এস অরুণ প্রসাদ অন্যান্য আধিকারিকগণ আজ শুক্রবার সকালে কলকাতা থেকে সেতু কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা সরজমিনে দেখতে জেলা শাসককে নিয়ে পরিদর্শনে আসেন রাজ্যের পূর্ত সচিব অন্তরা আচার্য এ বিষয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে কি জানালেন রাজ্যের পূর্ত সচিব সুন্দর ব্রিজে কিছুটা আমাদের কিছু প্রবলেম দেখা দিয়েছে তার জন্যই আমাদের এক্সপার্ট টিম কলকাতা থেকে সব সিনিয়র অফিসার্স প্লাস আমরা এক্সটার্নাল এক্সপার্টসকেও নিয়ে এসেছি আমরা আজকে থারো ইন্সপেকশন করছি অ্যান্ড উই উইল ইনশিওর দ্যাট দ্য ব্রিজ ইজ ইন দ্য বেস্ট অফ দ্য কন্ডিশন তার জন্য হোয়াট এভার ইট টেক্স পি ডাব্লিউডি ওয়েস্ট বেঙ্গল তার জন্য সব স্টেপস নিচ্ছে আপনারা একটু আমাদের কাজে সহযোগিতা করুন উই ইনশিওর দ্যাট অ্যাট দ্য মিনিমাম পসিবল টাইম এটাকে প্রপার কন্ডিশনে ফিরিয়ে নেওয়া বিকজ ব্রিজের বয়সটাও হয়েছে टे দেখুন এটা পুরনো ব্রিজের কিছু বেয়ারিং পার্স গুলোতে ক্ষয়ক্ষতি হয়েছে তো সেটাকে ফ্যাব্রিকেট করে তৈরি করাতে যতটা ওটা ডিজাইনিং এটা তো একটু জটিল কমপ্লিকেটেড ডিজাইনিং হবে এটা তো রেডিমেড কিছু স্ট্রাকচার না যে আমরা মার্কেট থেকে কিনে প্রকিউর করে লাগাবো এটা নিয়ে মেজারমেন্ট করে এটাকে ফ্যাব্রিকেট করে ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে অ্যাপ্রোপ্রিয়েট ডিজাইন করে তৈরি করতে হবে তার জন্য আমাকে একটা সময় তার জন্য ম্যাটেরিয়ালও বিশেষ ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয় এটা তো আমরা মানে আউট অফ দ্য শেল প্রোডাক্টস নিয়ে করতে পারবো না দ্যাট উইল টেক সাম টাইম তো তার জন্য আমাকে অতটা ধৈর্য ধরে অতটা সময় বেয়ার মিনিমাম দিতে হবে কিন্তু আই ক্যান অ্যাশিওর ইউ এটাকে টপ প্রায়োরিটি দিয়ে দেখা হবে এবং এটাতে কোনো রকমের যাতে সেফটি পয়েন্ট অফ ভিউ থেকে আনসেফ না হয় এখন তো কাজ চলবে চলছে যা হচ্ছে সেটা করছি কিন্তু লং টার্মে তো আমাকে এটাকে রিস্টোর বা এটাকে পুরোপুরি যা প্রবলেমটাকে তো রিস্টোর করতে হবে তার জন্য যা স্টেপ দ্যাট উইল টেক টাইম বাট ইমিডিয়েট স্টেপস উইল কন্টিনিউ এখন যে আমরা কাজ এটাকে ফেলে যাওয়ার প্রশ্নই উঠছে না এটাকে টেম্পোরারি রিস্টোরেশন ইতিমধ্যেই আমরা লং টার্ম প্ল্যান করে ডিজাইন করে যা লং টার্ম রিস্টোরেশন তার স্টেপসগুলো নিয়ে নেব